রাস্তার উপর এখনো গাড়ি দাঁড়িয়ে আছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা রাস্তা থেকে গাড়িগুলো যানজট একটু কমা দেবেন।
দর্শক স্বাগত জানাচ্ছি সিবিকে নিউজ টোয়েন্টি ফোর লাইভে। দর্শক, আপনাদেরকে জানাতে যাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সতেরোই ফেব্রুয়ারি কক্সবাজারে আগমন উপলক্ষে স্বাগত মিছিলের প্রস্তুতি নিয়েছেন হলদিয়া পালং ইউনিয়ন বিএনপি। সাথে দেখা যাচ্ছে অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
বীর সংগ্রামী শান্তিপ্রিয় সমাজ সাধারণ, এই মুহূর্তে আমাদের মিছিল আরম্ভ হতে যাচ্ছে। যারা মিছিলে আসার জন্য বসে আছেন, আমাদের মিছিল এই মুহূর্তে আরম্ভ হয়ে গেছে। আমাদের মিছিল আরম্ভ হয়ে গেছে। রাস্তার সামনে থেকে গাড়ি যেগুলো আছে।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, সালাউদ্দিন ভাইয়ের আগমন, মঞ্জুর ভাইয়ের আগমন, সাইফুল ভাইয়ের আগমন, সালাউদ্দিন ভাইয়ের আগমন, সতেরো তারিখের সম্মেলন সফল হোক, সফল হোক। দর্শক, তারা বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে আগামীকাল জেলা বিএনপির যে সম্মেলন, তাদের
আগামীকালের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আগামীকালের সমাবেশ। Action to action. Direct action. Direct.
লড়াই করো।
আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে। ক্যামেরা ওরে, ক্যামেরা ওরে।
হলদিয়ার মাঠে, সাইবুল ভাইয়ের ঘাটে, মজুর ভাইয়ের ঘাটে,
হলদিয়ার ঘাটে।
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
সাইবুল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
সাইবুল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। আরো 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 সামনে। ক্যামেরা ওরে, ক্যামেরা ওরে। ক্যামেরা সামনে, ক্যামেরা সামনে, ক্যামেরা সামনে। ভাইয়া, ভাইয়া, সামনে। ক্যামেরা ওরে, ক্যামেরা ওরে।
সুলতান ভাইয়ের পক্ষ থেকে, সাইবুল ভাইয়ের পক্ষ থেকে, পক্ষ থেকে, হলদিয়ার মাঠে, লড়াই করো। এই বলো জিয়া জিয়া সারা বাংলা,
সামনে, সামনে।
জিয়া লোকান্তরে। আগামীকালের সমাবেশ, সালাউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা। হাজার চৌধুরীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভাইয়ের পক্ষ থেকে, হুজুর মেম্বারের পক্ষ থেকে হলদিয়ার মাঠে, হলদিয়ার মাঠে, বিএনপির ঘাটে, শারদিয়ার মাঠে, সাইবুল ভাইয়ের ঘাটে।
আগামীকালের সম্মেলন হলদিয়ার মাঠে, বিএনপির ঘাটে, এই প্রমাণ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হলদিয়া পালং কুমার জনসাধারণ, আগামীকাল সতেরোই ফেব্রুয়ারি কক্সবাজার জেলা বিএনপির বিক্ষোভ আলোচনা সভায় আমাদের কক্সবাজারের গান সাবেক প্রধানমন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব আগমন উপলক্ষে আজকে হলদিয়া পালং থেকে বিশ্ববিদ্যালয় উত্তর বিএনপির স্বাগতম মিছিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হলদিয়া পালং ইউনিয়ন উত্তর শাখা যুবদলের বিপ্লবী আহ্বায়ক বড় ভাই সোহেল রানা, বড় ভাই সোহেল রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সতেরোই ফেব্রুয়ারি কক্সবাজারের গর্বর্ধন সালাউদ্দিন আহমদ আগমন উপলক্ষে আজকের হলদিয়া পালং বিএনপির উদ্যোগে আয়োজিত স্বাগত মিছিলের সর্বস্তরের জনসাধারণ, আজকে আমরা হলদিয়া পালং ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের এক বিশাল স্বাগত মিছিল করেছি। আগামীকালকে বিকাল সকাল এগারোটা বাজে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের যে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে আগামীকালকে সালাউদ্দিন আহমেদ কক্সবাজারে আসতেছে। ইতিমধ্যে আমরা সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছি। আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যেভাবে আমাদেরকে আপনারা সহযোগিতা করেছেন, আগামীকালকে এই বিএনপির কর্মসূচিতে আমরা সকল অঙ্গ সংগঠন মিলে যেই যখন টাইম দেওয়া হয়েছে ঠিক সময় আমরা সমাবেশ স্থলে চলে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান।
জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন উখিয়া উপজেলা স্বেচ্ছাসেবী দলের বিপ্লবী সদস্য সচিব, সাবেক হলদিয়া উত্তর শাখা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জাফর আলম জাফর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উখিয়া উপজেলা শাখা কর্তৃক উপজেলার পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের গর্বের দল কক্সবাজার কক্সবাজার জেলার মাটি মানুষের প্রাণপ্রিয় নেতা, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবারের কর্ণধার সালাউদ্দিন আহমেদ কক্সবাজার আসে। আপনারা সবাই আগামীকাল দশটার মধ্যে এখানে গাড়ি থাকবে, সবাই উপস্থিত হয়ে দলে দলে যোগদান করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এসেছে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা যুবদলের বিপ্লবী সম্মানিত সদস্য বড় ভাই শাহিদুল ইসলাম লিটন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল সতেরোই ফেব্রুয়ারি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে কক্সবাজার জেলা বিএনপির বিশাল সমাবেশকে মহাসমাবেশে পরিণত করার জন্য আজকে হলদিয়া উত্তর শাখা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের স্বাগত মিছিলকে স্বাগত মিছিলের উপস্থিতি সর্বসাধারণের নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমি একটা কথা বলেই শেষ করব। গত ফ্যাসিস্ট সরকারের সতেরো বছরে যারা রাজনীতির মাঠে ময়দানে থেকে শাহজাহান চৌধুরীর হাতকে শক্তিশালী করেছেন, তারা হারিয়ে যাওয়ার পাত্র নয়, তারা কখনো হারতে পারে না। প্রিয় ভাইয়েরা, আমরা শাহজাহান চৌধুরীকে এমপি বানানোর জন্য রাজনীতি করি। গ্রামের প্রতিটি মানুষকে মূল্যায়ন করতে শিখুন, গ্রামের মানুষকে মিশতে শিখুন। আমরা শাহজাহান চৌধুরীর জন্য এক এবং অবিভক্ত, আমরা কোনো বিভক্ত চাই না। প্রিয় সমাবেশ, আপনারা আগামীকালকের সমাবেশে দলে দলে মিছিলে মিছিলে সকাল এগারোটা থেকে শাহজাহান চৌধুরীর নেতৃত্বে উখিয়া উখিয়া থেকে হাজার হাজার মানুষ কক্সবাজারে গিয়ে শাহজাহান চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য জানান দিবেন ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি বেশি কথা বলবো না। আগামীকাল সবাই সকাল সকাল চলে যাওয়ার অনুরোধ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হলদিয়া পালং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক।
জনাব মঞ্জুর আলম মঞ্জুর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য, আমাদের কক্সবাজারের সূর্য সন্তান জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ কক্সবাজার আগমন উপলক্ষে আগামীকাল উনার জনসভাকে সফল করার জন্য আজকে এই মরিচা স্টেশনের মধ্যে আমরা এক বিশাল শোডাউনের আয়োজন করেছি। আজকের এই শোডাউনের মধ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, আমরা এই হলদিয়ার মাটি, শাহজাহানের ঘাঁটি, এই হলদিয়ার মাটি বিএনপির ঘাঁটি। আমরা এই উত্তর হলদিয়ার মধ্যে আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকলেই ঐক্যবদ্ধ আছি। আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামীকাল কক্সবাজারের মধ্যে আমরা এমন বড় একটা শোডাউন করবো, এই শোডাউন যাতে কক্সবাজারের মধ্যে শ্রেষ্ঠ শোডাউন হিসেবে প্রমাণিত হয়। আমি কালকে সকলকে কালকে সকলকে সকাল সকাল উপস্থিত হয়ে আমাদের আমাদের স্বাগত মিছিলকে এবং কালকে জনসভাকে সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হলদিয়া পালং ইউনিয়নের মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, এক নম্বর ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত বিএনপি সদস্য, হলদিয়া পালং ইউনিয়ন উত্তর সেবা কেন্দ্রের সাবেক সাধারণ সম্পাদক ও এবং বর্তমান বিমল করে নির্বাচিত সাধারণ সম্পাদক, হলদিয়া পালং ইউনিয়ন অঙ্গ সংগঠনের কর্মী বান্ধব প্রিয় নেতা বড় ভাই মঞ্জুর আলম মঞ্জুর মেম্বার। ও হলদিয়াতে কর্মী অন্তত কোনো নেতা আছে? এই সেই নেতা মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই।
ধন্যবাদ। উপস্থিত হলদিয়া বিএনপির অঙ্গ সংগঠনের সকল স্তরের ও কোনিয়া পালন সহ সাংবাদিক, প্রশাসনের সকল স্তরের ব্যক্তিবর্গ সবাইকে জানাচ্ছে হলদিয়া বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে জেনেছেন আগামীকাল সতেরোই ফেব্রুয়ারি বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমাদের কক্সবাজার গর্বের দল জননন্দের যে জননেতা আলহাজ সালাউদ্দিন সাহেব মহোদয় বৃহত্তর একটা সমাবেশ করবে। এই সমাবেশ উপলক্ষে আমরা আজকে অঙ্গ সংগঠন মিলে আমরা আজকে বিক্ষোভ সমাবেশ স্বাগত স্বাগত মিছিল করেছি। উত্তর আমি সকলকে আহ্বান করব, কালকে সাড়ে এগারোটার সময় আপনারা হলদিয়া উত্তর অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ইউনিয়ন পরিষদের সামনে আসবেন। আমরা পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা করেছি, আপনাদের সাথে নিয়ে আমরা শোডাউনের মাধ্যমে সমাবেশে আমরা যোগদান করব। বিশেষ করে হলদিয়া বিএনপির নেতৃবৃন্দদেরকে বলে জানিয়ে দিতে চাই, হলদিয়ার বিএনপির তথা কিছু কথিত কিছু নেতা আমাদের বিএনপি অঙ্গ সংগঠন নিয়ে আজে বাজে মন্তব্য করে যাচ্ছে। আমি সকলের সাথে সবনীয় অনুরোধ করতেছি, দলের সাথে বৃহত্তর সাথে ফাইজলামি ফাসেক ফাইজলামি রাজনীতি না করার জন্য। এখানে আমরা রাজনীতি করি, শাহজাহান চৌধুরীর রাজনীতি করি, শহীদ জিয়াউর রহমানের রাজনীতি করি। রাজনীতি করলে কর্মী সংগঠনকে সম্মান করার জন্য, এই সম্মান রেখে রাজনীতি করার জন্য আমি সকল নেতৃবৃন্দদেরকে আহ্বান রেখে আগামী কালের সমাবেশে সবাইকে আনন্দ উৎসাহ উদ্দীপনা নিয়ে যোগদান করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সবাই একটা স্লোগান দিতে হবে। এদেশে প্রধানমন্ত্রী আমার মতো কোনো নেত্রী আছে? সেই নেত্রী কালো সালাউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। শিবিরের পক্ষ থেকে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য রাখবেন হলদিয়া পালং ইউনিয়নের মাটি ও মানুষের প্রাণ প্রিয় নেতা, হলদিয়ার সত্তর হাজার মানুষের আস্থা ও বিশ্বাসের ঠিকানা, হলদিয়া পালং উত্তর শাখা বিএনপির সাবেক সাধারণ সভাপতি জনাব সাইফুল্লাহ সকল মেম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলদিয়া ইউনিয়নের বিক্ষুব্ধ জনতা, ইতিপূর্বে আপনারা জেনেছেন আগামীকাল সোমবার সতেরোই ফেব্রুয়ারি বিকাল দুই ঘটিকার সময় কক্সবাজার গোলচত্বর মাঠে আমাদের প্রধান অতিথি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমদ উপস্থিত হবেন। সেখানে আপনাদের যাওয়ার জন্য আজকে আমাদের এই উত্তর হলদিয়া বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের অঙ্গ সংগঠনের আজকের এই সুডান ভাইয়ের আমার ভাইয়ের আমার আপনাদেরকে স্মরণ করে দিতে যাচ্ছে, আমরা উখিয়াতে তথা হলদিয়া ইউনিয়নে শাহজাহান চৌধুরীর নেতৃত্বে, উপজেলা বিএনপির নেতৃত্বে এই হলদিয়ার বিএনপি আমরা ঐক্যবদ্ধ আছি। ভাইয়ের আমার,
আগামীকালকে আমরা দলে দলে মিছিলে মিছিলে শাহজাহান চৌধুরীর নির্দেশে কক্সবাজার সালাউদ্দিন আহমেদের জনসভায় উপস্থিত হব। ভাইয়ের আমার, আমি স্মরণ করে দিতে চাই, এই হলদিয়াতে আমাদেরকে বাদ দিয়ে আজকে যারা বিএনপির নাম ধরে পায়তারা শুরু করছে, আপনারা বলে যাবেন না, বিগত আঠারো বছর আন্দোলন সংগ্রামে আমরা এই জনপদে ছিলাম। আমাদের নেতা কর্মী অঙ্গ সংগঠনকে যারা হুমকি ধমকি দিচ্ছেন, ফেসবুকের নাম দিয়ে যারা হুমকি দিচ্ছেন, আপনারা সতর্ক হয়ে যান। আমরা দেশে আসি নাই আন্দোলন করে আওয়ামী লীগের বিরুদ্ধে বিগত আঠারো বছর মামলা হামলার শিকার হয়ে আমরা রাস্তায় ছিলাম। একদিনও এক মিনিটের জন্য এই রাস্তা থেকে আমরা পলায় যাই নাই। আপনারা কে কিভাবে রাজনীতি করেছেন, কে কিভাবে বিএনপি করেছেন আমাদের কাছে স্পষ্ট। কারণ আমরা রাজপথে থেকে বিএনপির নেতৃত্ব দিয়েছি এই হলদিয়ায়। আপনারা বাড়িতে ছিলেন, বলেছেন আমার বাবা বিএনপি করে না, আমার ভাই বিএনপি করে না। আজকে বড় বড় পদ নিয়ে নেতৃত্ব দেওয়ার জন্য বসে আছেন। এই সুযোগ হলদিয়ার মানুষ আপনাদের দেবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে যেখানে এত কষ্ট করে উপস্থিত হয়েছেন হলদিয়া ইউনিয়নের সমস্ত ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিএনপি ভক্ত, বিএনপি পরিবারের সদস্য, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সর্বস্তরের কর্মী ভাইকে আজকে হলদিয়া ইউনিয়ন উত্তর শাখা বিএনপির মঞ্জুর মেম্বার লিটন, মঞ্জুর জাফর, সোহেল জুবাইর, ফয়সাল উদ্দিন, ডালিম থেকে শুরু করে ওসমান, সবাই পক্ষ থেকে, আপনাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল উত্তর পথসভা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে। যারা পাতা বাড়ি থেকে আসবেন।